নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি শীতের চিংড়ি শিম আলুর রসা। এই রেসিপিটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়, এটা আমি আমার মায়ের থেকে শিখেছি। তো চলুন এই রেসিপিটা আমি খুব সহজে কিভাবে বানালাম সেটা এবার দেখে নেওয়া যাক। তো রেসিপিটার জন্য সাধারণ জিনিস আমি ইউজ করছি। এখানে নিয়েছি চিংড়ি মাছ, শিম দু টুকরো করে কেটে নিয়েছি, রোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি নতুন আলু পাতলা পাতলা করে একটু মোটা করে মাছের ঝোলের আলুর মতন কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো লাগবে। তো প্রথমেই চিংড়ি মাছটাতে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। এখানে ওই একদম দেড়শো গ্রাম মতন চিংড়ি মাছ আছে, খুব একটা বেশি চিংড়ি মাছ কিন্তু লাগে না এটাতে, মোটামুটি হলেই হবে। তো চিংড়ি মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি একটু ভালো করে, তারপর আমি ফ্রাই করে নেব। তো রান্নাটা সর্ষের তেলে করব, তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে ভেজে নেব। আর চিংড়ি মাছ কিন্তু হালকা করেই ভাজবো, আর খোসাটা সামান্য একটু আমি রেখে দিয়েছি, তাহলে খুব মানে গুটিয়ে যায় না চিংড়ি মাছটা। তো দেখুন চিংড়ি মাছটা কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা তুলে নেব। তো চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম হাফ টিস্পুন। ফোড়নটাকে জাস্ট একটু একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এবার ছোট আলু দিয়ে দিচ্ছি, তার পাশাপাশি আমি শিমটাও দিয়ে দেবো, অর্থাৎ শিম আর ছোট আলু একসাথে একটু লাল লাল করে ভেজে নেব। আর বন্ধুরা, এই মাছের রেসিপিটা কিন্তু দুপুরে ভাতের সাথে খুব সুন্দর লাগে খেতে, মনে হবে আর অন্য কিছুই লাগবে না। তো দেখুন আমি একটু সময় নিয়ে হালকা লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো স্লাইস দিয়ে এবার একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আমি একটা বাটির মধ্যে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে আমি মিশিয়ে নেব। তার পাশাপাশি একটু জল দিয়ে দিলাম, অর্থাৎ মশলার বাটি ধোয়া জল দিয়ে এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই শীতে আপনারা এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে এবার খুব ভালো করে একটু মশলার সাথে আলু আর শিমটাকে কষিয়ে নেব। মিনিট পাঁচেক আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি, ওই দেড় গ্লাস মতন গরম জল দিয়ে দিচ্ছি। জলটাকে আমি সাইডে একটু গরম করে নিয়েছিলাম। তো জল আপনাদের যতটা পরিমাণ ঝোল রাখবেন ততটা জল দেবেন। তো জলটা দিয়ে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। তো ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটুখানি ফুটতে দেব। তারপর আমি ঢাকা চাপা দিয়ে রান্নাটাকে রেডি করে নেব। ঝোলটা অলরেডি ফুটতে শুরু করেছে, খুব ভালো করে একটুখানি আমি ফুটিয়ে নিচ্ছি।
তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি এবার ঢাকা চাপা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য, যাতে খুব ভালো করে সব কিছু সেদ্ধ হয়ে যায়। প্রায় দশ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন মাছের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেল আসছে। আর যেহেতু নতুন আলু, সেদ্ধ হতে একটু সময় লাগলো, কিন্তু খুব সুন্দর পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার ওপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, আর অন্য কিছু কিন্তু এর মধ্যে একদমই আমি আর দেবো না। একদম সিম্পল সহজ একটা রেসিপি যেটা খেতে হয় অনবদ্য। তো দেখুন ভালোভাবে আমি নেড়ে নিলাম। এবার এটা আমি গরম গরম সার্ভ করব। তো বন্ধুরা, রেসিপি একদম রেডি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো এবার গ্যাসটাকে অফ করে দিয়ে এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি শীতের চিংড়ি আলু শিমের রসা আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।